বর্তমানে ফেসবুকে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার ভাই বোন আছেন, যে ভাই বোনদের লাইভে গেলে চোখের মধ্যে পড়ে না ছোট ছোট ভাই বোনদের কমেন্টসগুলো। যে ভাই এই লাইভে গিয়ে একশো স্টারের ভালোবাসা দেবে, বিশটা স্টারের ভালোবাসা দেবে, সেই ভাইয়ের কমেন্টসটা নেবে, কিন্তু আপনি যে ছোটো ভা
ছোট বোন, আপনার কমেন্টটা সে দেখবে না।
তাই আমি বলবো, বেশি করে ছোট ছোট পরিবারের পাশে থাকুন, ছোট ছোট পরিবারের অনুষ্ঠানগুলোতে থাকুন। বড় বড়রা অনেক সময় কমেন্ট আসে আমাদের, সেই কমেন্টসটা ধরার চেষ্টা করে না। তাই আমি বলবো, আপনারা ছোট হোক বড় হোক সবার পরিবারে যাবেন, কিন্তু আমি লাইভের কথা বলবো না, লাইভে যে গিয়ে আপনি কমেন্টস করুন এটাও বলবো না। আপনারা বেশি করে ভিডিও দেখুন এবং ভিডিওর পাশে থাকুন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন, যে কন্টেন্টের মধ্যে অনেক সুন্দর কিছু পাওয়া যায় এবং এই কন্টেন্ট থেকে আপনারা সবসময় ভালোবাসা পাবেন, যে কন্টেন্ট দ্বারা সামনের দিকে এগিয়ে যাবেন, এমন একটা কন্টেন্ট আপনারা তৈরি করুন। ফেসবুকে সততার সহিত কাজ করুন এবং ছোটদেরকে বেশি করে ভালোবাসুন।